আসসালামু আলাইকুম, the famous cooking নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমানে যে গরম পড়তেছে এই সময় আমাদের শরীরের জন্য ডাব খুবই উপকারী একটি ফল এবং স্বাস্থ্যকর। তো আজকে আমরা ডাব দিয়ে মজাদার একটি ডেজার্ট তৈরি করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা ডাবটাকে কেটে নিচ্ছি, এরপরে আমরা ডাব থেকে সমস্ত পানিটাকে বের করে নিচ্ছি। এরপরে ডাবের ভেতরের শাঁসটাকে আমরা সুন্দর করে একটি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এর উপরে একটি ছাঁকনি দিয়ে আমরা ডাবের পানিটা ঢেলে নিচ্ছি। এইখানে আমি হাফ লিটার পরিমাণ ডাবের পানি নিয়েছি। এরপরে আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এরপরে আমরা এখানে দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে এই সবগুলো উপকরণ আমরা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন চুলা জ্বালানোর আগে সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে এরপরে চুলা জ্বালানোর, এতে করে আপনাদের pudding টা অনেক সুন্দর হবে। এরপরে আমরা চুলাটাকে অন করে মিডিয়াম হিটে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট পরে এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নেব। একটি মোল্ডের মধ্যে আমরা এই ডাবের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমরা আগে থেকে কেটে রাখা ডাবের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এটাকে আমরা আনমোল্ড করে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর স্বাস্থ্যকর একটি ডাবের pudding তৈরি হয়েছে এবং এটা দেখতেও কতটা সুন্দর হয়েছে। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সকলের কাছে এটা ভালো লাগবে। যারা আমাদের চ্যানেলে নতুন সকলেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।